রাধে রাধে। আজকে সারাদিন আসতে পারিনি বন্ধুদের কাছে, কালকে যেহেতু গোপাল দাদার জন্মদিন, তো সারাদিন ওই জন্য ব্যস্ত ছিলাম। এখন এই রাত্রিবেলা, এই যে এখন কটা বাজে, এখন বাজে তোমার হচ্ছে দশটা বাজতে যায়। এই এখন থেকে কাজ চালু করছি, কি কি করব তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, রাত্রিরের কাজগুলো দেখো, তারপর কালকেরটা কালকে আবার দেখাবো। চলো দেখাই। এইটা হচ্ছে শশা, এই যে এরকম করে কাটতে হয়। এটা ছুরি দিয়ে না, ছুরি বাদে অন্য কোনো জিনিস দিয়ে কেটে আর এখানটা করে নিতে হয়। আজকের দিনে গোপালকে এতে শোয়াতে হয় আর কি, এতে শোয়াতে হবে। আর ভোর রাত্রিবেলা তুলে তারপর যেমন পঞ্চমৃত্যু বানিয়ে স্নান করানো হয় সেটা করাবো। তো গোপাল দাদাকে আজকে এইটাতে শোয়াবো, আমাদের গোপু সোনাকে একটু পরে শোয়াবো। তারপরে আরও বাকি কাজ অনেক আছে, এটা তৈরি করে নিলাম আগে। আজকে একটু গোপাল দাদাকে শোয়াতে দেরিও হচ্ছে, দশটা বেজে গেছে, হয়ে এসছে প্রায়। এই যে এই ভিতরে যে মাল মশলাগুলো আছে বের করে নিতে হয় এরকম করে, কাটলে হবে না, কিছু দিয়ে চেঁচে নিতে হবে একদম সমান করে। হয়ে গেছে আমার এটা করা। এতে শুইয়ে আর এইটা ঠিক এই যে যেমন সেম এরকম দিয়ে রাখতে হয়, শুইয়ে গোপাল দাদাকে এরকমভাবে চাপা দিয়ে রাখতে হবে। আর কালকে ভোর রাত্রিবেলা এইটা খুলে গোপাল দাদাকে তুলে তারপরে স্নান করাতে হবে। চলো এবার বাকি এটা আমি শোয়াই টোয়াই তারপর আবার দেখাচ্ছি কী করবো। খাইয়ে দিই, কারণ শুয়ে পড়বে তো, জল দিয়ে খাইয়ে। আর রাতে ঘুমিয়ে পড়ার জন্য আমি একটু বিস্কুট আর লজেন দিয়েই দিই প্রত্যেক দিন, যাতে খিদে পেলে উঠে আমি তো দিতে পারবো না, নিজেই খেয়ে নেবে। গোপুসোনাকে এর মধ্যে এরকম করে দিতে হবে। আমাদের গোপালটা বড় তো, তাই একটু কষ্ট হবে ঠিকই কাটা ঢোকাতে, যতটা দেওয়া যায় এরকমভাবেই দিতে হবে। এই যে দিয়ে দিয়েছি ভিতরে এরকম করে চাপা দিয়ে, এই চলে গেল, আর থেকে যাবে না।